প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তারেক রহমানকে লেখা চিঠিতে কি লিখছেন মোদি? বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করে তার ছেলে তারেক রহমানকে চিঠি লিখছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। চিঠিতে তিনি নতুন সূচনার প্রত্যাশার কথা জানিয়েছিলেন। মোদি লিখছেন, খালেদা জিয়ার প্রস্থান অপূরণীয় শূন্যতা সৃষ্টি করলে তার দৃষ্টিভঙ্গি উত্তরাধিকার টিকে রাখবে। তিনি লেখেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আপনার তারেক রহমান দক্ষ নেতৃত্ব, তার খালেদা জিয়া আদর্শ এগিয়ে নেওয়া হবে এবং ভারত ও বাংলাদেশের গভীর ঐতিহাসিক অংশীদারকে আরও সমৃদ্ধ করতে তা পথ নির্দেশক হিসাবে কাজ করবে, নতুন সূচনা নিশ্চিত করবে। মঙ্গলবার 30শে ডিসেম্বর ভোরে হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় মারা যান বাংলাদেশ তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এরপর পরই এক্সে দেয়া হয় পোস্টে শোক প্রকাশ করেছিলেন নরেন্দ্র মোদী। এরপর রোববার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আনুষ্ঠানিকভাবে একটি চিঠি পাঠান তিনি। এরপর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এ জয়শঙ্কর বুধবার ঢাকায় এসে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানান এবং ভারত সরকারের শোকবার্তা তারেক রহমানের কাছে হস্তান্তর করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে প্রিয় তারেক রহমান সাহেব সম্বোধন করে মোদি চিঠিতে লেখেন, আপনার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মহামান্য বেগম খালেদা জিয়ার প্রয়াণের খবরে আমি গভীরভাবে শোকাহত। এই গভীর ব্যক্তিগত শোকের সময় আমার আন্তরিক সমবেদনা গ্রহণ করুন। তার আত্মা চিরশান্তিতে বিশ্রাম নিক, এই কামনা করি। 2015 সালে জুনে ঢাকায় বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ ও আলোচনার কথা স্মরণ করে দেয় মোদি। তিনি খালেদা জিয়া ছিলেন দৃঢ় প্রত্যাশী ও অটল বিশ্বাসের এক বিরল নেতৃত্ব। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন। বাংলাদেশের উন্নয়নে যেমন তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তেমনি ভারত বাংলাদেশের সম্পর্ক জোরদার করতেও তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। এই শোকের মুহূর্তে বাংলাদেশের জনগণের প্রতিও সহমর্মিতা জানান ভারতের প্রধানমন্ত্রী। তিনি লেখেন, ইতিহাস জুড়ে তার বাংলাদেশের মানুষ যে অসাধারণ শক্তি ও মর্যাদাবোধের পরিচয় দিয়েছেন তা স্মরণযোগ্য। আমি নিশ্চিত অভিন্ন মূল্যবোধ, গণতান্ত্রিক ঐতিহ্য, গভীর জাতীয় ঐক্যের চেতনা তাদের শান্তি ও সম্প্রীতির পথে এগিয়ে যেতে অব্যাহতভাবে পথ দেখাবে। চিঠির শেষে মোদি বলেন, আরও একবার আমার আন্তরিক সমবেদনা গ্রহণ করুন। এই কঠিন সময় আপনাকে ও আপনার পরিবারকে সৃষ্টিকর্তা যেন ধৈর্য ও শক্তি দান করেন, এই প্রার্থনা করি। আপনার ভবিষ্যৎ ও কাজের জন্য আমার শুভকামনা রইল। ইতালির রোমে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 31শে ডিসেম্বর স্থানীয় সময় সকাল 9টায় রোমে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় টিএমসি মসজিদে ইতালি বিএনপির উদ্যোগে এই জানাজার অনুষ্ঠিত হয়।
গায়েবানা জানাজার ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ATM Rafiqul Haque, বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা পরিষদের নিযুক্ত ঢালি নাসির উদ্দিন, ইতালীয় বিএনপির এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA BD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।